একটা মেয়ের আত্মকথা। কথায় কথায় কেঁদে ভাসানো মেয়েটাও একদিন কাঁদতে ভুলে যায়। সময়ের সঙ্গে সঙ্গে ব্যথা সহ্য করার ক্ষমতাও তার বাড়তে থাকে। খুব বকবক করা মেয়েটি কি করে এত চুপচাপ হয়ে গেল? হাসিটাও আর প্রাণ খোলা নেই, নিষ্পাপ নেই, কেমন যেন চাপা হাসি। মুখ টিপে জোর করে হাসে। এই কেমন দুনিয়া যেখানে মানুষ হাসতে ভুলে যায়। সময় আর অভিজ্ঞতা এই দুনিয়াকে চিনতে শেখায়। সব কিছু আছে, সব কিছু আপন গতিতে চলছে, তবুও যেন কিছুই নেই। এই বোধ মেয়েটিকে পেয়ে বসে। পাশ দিয়ে চলে যাওয়া আপনজনকেও যেন সে চিনতে পারে না। অবাক হয়ে দেখে তার ভিতরটাকে, বোঝার চেষ্টা করে, কিন্তু মুখ ফুটে কিছুই বলতে পারে না। ফলত ভুল খোঁজে আপনজনেরা, অহংকারী বলে আখ্যা দেয় তাকে, ক্রমশ দূরে সরিয়ে দিতে থাকে মেয়েটিকে। বৃত্ত যেন ধীরে ধীরে বিন্দুতে পরিণত হয়, বন্দি হয়ে যায় নিজের মধ্যে। একা কথা কয়, নিরেট বীজের মধ্যে জীবন যাপন করে নির্ভয়ে আনন্দে। তাকে কেউ ছুঁতে আর পারবে না। আপনাদের কেমন লাগলো আমার এই উপস্থাপনাটা কমেন্ট সেকশানে জানাবেন।